নমস্কার, আমি সুদীপ্ত মণ্ডল, আপনারা দেখছেন at the rate of Sudipta Mondal dot বাংলাতে মেডিসিন ডিসক্রিপশন। আর আমি Sudipta Mondal, registered pharmacist under West Bengal Pharmacy Council. আর আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্যালামাইন। জানবো কোন কোন ডিসঅর্ডার ও ডিজিজে এই ক্যালামাইন ব্যবহার করা হয়, এর ব্যবহারের পদ্ধতি, সাইড এফেক্ট, ব্র্যান্ড নেম সব কিছু। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ক্যালামাইন হলো এমন একটি মেডিসিন যেটি অনেক প্রকার টপিক্যাল ডিজিজ ও স্কিন ডিজিজ ও স্কিন ডিসঅর্ডারে ব্যবহার করা হয়। এটি কেবল এক্সটার্নাল ইউজ ফর্মে মার্কেটে অ্যাভেলেবল। এই ক্যালামাইনের কোনো ইন্টারনাল ইউজ ফর্ম যেমন খাওয়ার ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ বা ইঞ্জেকশন এমন কোনো ফর্ম মার্কেটে পাওয়া যায় না বা তৈরিও হয় না। তাই এই ক্যালামাইন কেবলমাত্র লোশন, অয়েনমেন্ট, জেল এমন ফর্মেই মার্কেটে পাওয়া যায়। বেসিক্যালি এই ক্যালামাইন মেডিসিনটি জিঙ্ক অক্সাইড এবং zero point five percent ferric oxide এই দুই প্রকার ইনগ্রেডিয়েন্টসের কম্বিনেশন ও সাথে আরও কয়েক প্রকার অপশনাল ইনগ্রেডিয়েন্টস সংমিশ্রণে এই মেডিসিনটি ফর্মুলেশন তৈরি করা হয়। তবে মেডিসিনটির বেসিক ফর্মুলাতে জিঙ্ক অক্সাইড ও zero point five percent ferric oxide এই দুই প্রকার কম্পালসারি ইনগ্রেডিয়েন্টস থাকবে। WHO হু এর এসেন্সিয়াল মেডিসিন লিস্টের অন্তর্গত এই ক্যালামাইন নামক টপিক্যাল প্রিপারেশনের মেডিসিনটি। এটি মূলত বিভিন্ন প্রকার স্কিন ডিজিজ ও ডিসঅর্ডারের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। মার্কেটে এই স্কিন প্রিপারেশনের মেডিসিনটি এর জেনেরিক নাম calamine lotion, calamine cream, calamine gel এমন নামে পাওয়া যায় এবং সাথে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির দেওয়া ব্র্যান্ড নামেও এই স্কিনের মেডিসিনটি মার্কেটে পাওয়া যায়। এমন বেশ কিছু ক্যালামাইনের ব্র্যান্ড নেম হলো Caradyl lotion, Nova calamine lotion, Swan calamine lotion, lacto calamine face lotion, Care calamine lotion, Clayton calamine lotion, Calactomine lotion, Boderm calamine cream, Monsoon lacto calamine lotion. এই ক্যালামাইন মেডিসিনটি শিশু ও বাচ্চাদের স্কিনে ব্যবহার করা যাবে। বাচ্চাদের লোশনের ফর্মুলেশনও মার্কেটে পাওয়া যায়। বাচ্চাদের ব্যবহারের লোশন এমন কিছু ব্র্যান্ড নেম হলো Himalaya calamine body lotion for children, Bell children calamine lotion, calamine baby lotion, Dermoflex calamine lotion, Glim cake calamine lotion ইত্যাদি ইত্যাদি। ত্বক বা স্কিনের কোন কোন ডিসঅর্ডারে এটি ব্যবহার করা হয়? এটি অ্যাকনি ডিজিজ ট্রিট করতে ব্যবহার করা হয়। মহিলাদের প্রেগনেন্টকালীন সময়ে পেটে ইচিং বা চুলকানি হলে এই ক্যালামাইন ইউজ করা হয়। বাচ্চাদের ডাইপার পরানোর ফলে র্যাশ বার হলে এই র্যাশ ট্রিট করতে ক্যালামাইন লোশন ইউজ করা হয়। প্রাপ্তবয়স্ক ব্যক্তির আন্ডার আর্ম মানে হাত বা বগলের তলায় যদি র্যাশ বার হয় তার ক্ষেত্রে এই ক্যালামাইন ইউজ করা হয়। এক্সিমা নামক স্কিন ডিজিজ ও সোরিয়াসিস নামক স্কিন ডিজিজ, এই দুই প্রকার স্কিন ডিজিজের ক্ষেত্রে ইরিটেশন বা চুলকানি হয়। এই দুই প্রকার ডিজিজ ট্রিট করতে ক্যালামাইন মেডিসিনটি ইউজ করা হয়। হাত ও পায়ের নখের কোণে জল জমে যদি ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, যাকে চলতি ভাষায় কুনোকা বলে, এমন ক্ষেত্রে ইনস্ট্যান্ট উপকার পেতে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। চামড়ার উপরে যদি দাঁত হয়, এক্ষেত্রে প্রচণ্ড চুলকানি হয়, এই দাঁতের ক্ষেত্রেও এই ক্যালামাইন মেডিসিনটি ব্যবহার করা হয়। অত্যাধিক জল ঘাঁটার ফলে হাত ও পায়ের আঙুলের ফাঁকে হাজা হয়ে গেছে, চামড়া সাদা হয়ে দুর্গন্ধ বার হচ্ছে, এক্ষেত্রেও ক্যালামাইন মেডিসিনটি ইউজ করলে ইনস্ট্যান্ট উপকার পাওয়া যায়। শরীরের কোনো আন্ডারওয়্যার অংশে যদি কোনো যদি কোনো রকম র্যাশ ও ইরিটেশন বা চুলকানি হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ইউজ করা হয়। যে সমস্ত ব্যক্তিদের অয়েলি স্কিন মানে তৈলাক্ত ত্বক এবং ব্রণ, ফুসকুড়ি, চুলকানি এই সমস্ত প্রবলেম লেগেই আছে, এমন অয়েলি স্কিনের ক্ষেত্রে ক্যালামাইন লোশন ইউজ করা হয়ে থাকে। স্কিনের উপর ডার্ক স্পটের ক্ষেত্রে ক্যালামাইন লোশন ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। কোনো ব্যক্তি কোনো ব্যক্তির চিকেন পক্স হলে যে ব্লিস্টার মানে ছোট ছোট জল ভর্তি ফোসকা বার হয় এবং যেগুলি অত্যাধিক চুলকায়, সেই ফোসকাগুলির উপরে ক্যালামাইন লোশন প্রয়োগ করলে ইনস্ট্যান্ট উপকার ও রিলিফ পাওয়া যায়। ছোটোখাটো বিষাক্ত পোকামাকড় কামড়ালে স্কিনে যদি জ্বালা করে ও ফুলে যায়, এমন ক্ষেত্রে মেডিসিনটি ইউজ করা হয়ে থাকে। স্ক্যাবিস নামক এক প্রকার ডিজিজ, এক্ষেত্রে স্কিনে গুটি গুটি বার হয় ও প্রচণ্ড চুলকায়, এক্ষেত্রে ক্যালামাইন ইউজ করা হয়।
কোনো ঘায়ের ক্ষেত্রে ক্যালামাইন মেডিসিনটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। স্কিনের ইস্ট ইনফেকশন হলে ক্যালামাইন ইউজ ইউজ করা হয়ে থাকে। ক্যালামাইন মেডিসিনটির সাইড এফেক্ট। সাধারণত ক্যালামাইন এই স্কিনের মেডিসিনটি কোনো সিগনিফিক্যান্ট সাইড এফেক্ট নেই, সেই কারণে এটি বড় বাচ্চা সকলের ক্ষেত্রেই ব্যবহার করা যায়। তবে খুব রেয়ার পেশেন্টের ক্ষেত্রে যে সাইড এফেক্টগুলি দেখতে পাওয়া যায় তা হলো ইরিটেশন বা চুলকানি, ও সাইড এফেক্ট বেশি হলে চুলকানির সাথে সোয়েলিং বা চামড়া ফুলে যায়। এছাড়া মেডিসিনটির তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায়নি। এই মেডিসিনটি ওপেন কাটিং, মানে যে কাটিং থেকে রক্ত বার হচ্ছে সেক্ষেত্রে ব্যবহার করা যায় না। যেহেতু ক্যালামাইন মেডিসিনটি দুই প্রকারের ইনগ্রেডিয়েন্টসের সংমিশ্রণ, ক্যালামাইন লোশন ব্যবহার করার পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে ও প্রয়োজন অনুসারে লোশনটি হাত দিয়ে এফেক্টেড এরিয়াতে হালকা লেয়ার করে লাগাতে হবে এবং কিছু সময় দিতে হবে যাতে মেডিসিনটি উক্ত এফেক্টেড এরিয়াতে লাগানোর পর শুকিয়ে যায়। সারাদিনে দুই থেকে তিনবার ক্যালামাইন লোশনটি স্কিনে লাগালে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। যেহেতু ক্যালামাইন মেডিসিনটি মেডিসিনটির কালার বডি কালারের সাথে মিলে যায়, তাই মেডিসিনটি মেখে বাইরে বের হলেও তা বোঝা যায় না। তবে লক্ষ্য রাখতে হবে মেডিসিনটি স্কিনের উপরে লাগিয়ে শুকিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে জামা কাপড়ে না লেগে যায়। এই ক্যালামাইন মেডিসিনটি স্কিন ডিজিজ সম্পূর্ণ ঠিক না করলেও এই স্কিন ডিজিজের সিভিয়ারিটি বা তীব্রতা অনেক অংশেই ডাউন করে দেয় বা কমিয়ে দেয় এবং এটি একটি সাপোর্টিভ মেডিসিন হিসাবে কাজ করে। এই ক্যালামাইন মেডিসিনটিতে জিঙ্ক অক্সাইড থাকে, তাই সানবার্নে প্রোটেকশন দেয়। এই মেডিসিনটি মেখে রোদে বার হওয়া যেতে পারে, তবে খুব হার্ড সূর্যালোক হলে প্রফেশনাল এসপিএফ থার্টি ফর্মুলেশনের সানস্ক্রিন ব্যবহার করলেই বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। রোদ্রে ব্যবহার করলে যতটা উপকার পাওয়া যায় তার থেকে যদি মেডিসিনটি স্নান করার পর ঘরের মধ্যে ছাওয়াতে ব্যবহার করা হয় তাহলে মেডিসিনটি স্কিনের উপর বেশি কার্যকর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।